আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাসন্দি পার্শে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পার্শে মাছ। পার্শে মাছটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমার তিনশো গ্রাম পার্শে মাছ আছে, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর পার্শেটা একটু এরকম গোল দেখে নেবেন, তাহলে পার্শেটা খেতে কিন্তু মিষ্টি লাগবে। পার্শে দু রকম হয়, একরকম একটা গোল হয় আর একটা একটু লম্বা টাইপের হয়। এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। আমি মশলাটা করার জন্য এখানে মিক্সির জার নিয়ে নিয়েছি। দিয়ে দেবো কালো সর্ষে, দিয়ে দেবো সাদা সর্ষে। আমি কালো সাদা সর্ষে দুটো মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু কালো সর্ষে দিয়েও কিন্তু এই মাছটা বানিয়ে নিতে পারেন। দিয়ে দেবো একটুখানি নুন, দিয়ে এটাকে শুকনো ঘুরিয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, শুকনো ঘুরিয়ে নিয়ে চলে এসে আমি মিক্সিতে সর্ষেটা পেস্ট করছি। আপনারা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। দিয়ে দেবো পাঁচ ছটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার অল্প করে জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, সর্ষেটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, এটা সাইডে রেখে দেবো। মাছগুলো ভাজার জন্য গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এবার তেলটা গরম হলে মাছটা ছেড়ে দেবো। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে ভালো মতো। এবার মাছগুলো ছেড়ে দেবো। আমি দুবারে মাছগুলো ভেজে নেবো। দেখুন বন্ধু, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেবো।
দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি বাকি রান্নাটা এই তেলেই করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে সুন্দর একটা রং আসে। জল দিয়ে দেবো। জলটা সঙ্গে সঙ্গে দিতে হবে যাতে হলুদটা লঙ্কাটা পুড়ে না যায়। একটুখানি ফুটিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তো চলুন মাছের এই ঝোলটা একটুখানি ফুটিয়ে নিই। দেখুন বন্ধু, ঝোলটা ফুটে গেছে। এবার সর্ষেটা দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার এটাকে আমি ফুটতে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। দেখুন বন্ধু, ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, কিন্তু আমরা চিনি দিই না। এবার এটাকে একটু ফুটতে দেবো মিনিট দুয়ে। দেখুন বন্ধু, মাছটা হয়ে এসছে। নামানোর আগে দিয়ে দেবো কাসুন্দি। যেহেতু এটা কাসুন্দি পাশে, কাসুন্দিটা দিতেই হবে। কাসুন্দিটা না দিলে কিন্তু টেস্ট আসবে না মাছের। এবার ভালো করে মিশিয়ে নেব। কাসুন্দি দিয়ে বেশিক্ষণ জাল দেবো না, একটুখানি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল নামানোর আগে। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা কুচি। আপনারা তো পার্শে মাছ অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে কাসুন্দি পার্শে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমি এটাকে নামিয়ে দেবো। আমার কাসুন্দি পার্শে রেডি হয়ে গেছে।
আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।